নমস্কার বন্ধুরা, Rupadir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব বাঁশকোড়ল। যে বাঁশের কচি কচি অংশ বেরায় গোড়া থেকে, মানে কচি বাঁশ ছোট, সেগুলো রান্না করব। সেগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চলের ওদের আদিবাসীদের রান্না। ওইটা আজকে আমি করব, কোনোদিনও খাইনি, কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। তাহলে চলুন এবারে বাঁশ কাটতে চলে যাই বাঁশ বাগানে। চলে এসেছি বাঁশ বাগানে। আর দেখুন এখানে বাঁশকোড়ল হয়েছে, এই যে বাঁশ বাগান। অনেকদিন ধরে ভাবছি যে বাঁশকোড়লটা রান্না করব, বৃষ্টি হচ্ছিল বলে আর মানে হয়ে ওঠেনি। আজকে বৃষ্টি নেই, কিন্তু হাওয়া দিচ্ছে, বাঁশটা কেটে নেব। শুনেছি এই বাঁশকোড়ল নাকি মানে এই যে ছোট আর একটু ছোট অবস্থায় যদি ঢেকে রাখে না, ওইটা মানে ফুলের মতন হয়, বাঁধাকপির মতন লাগে। এই যে একদম কচি, আর একটু গোড়া দিয়ে কাটতে হবে। এখানে একটা দেখা যাচ্ছে, ওইটাও কেটে নেব। কেটে নিয়েছি এই তিনটে, তিনটেতে কিন্তু আমার হয়ে যাবে। এবারে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি সব বাঁশকোড়লগুলো নিয়ে। এবার একটা বটি নিয়ে নিয়েছি, এবারে কেটে নেব। এরকম তাক তাক করে কেটে কিন্তু এগুলো ছাড়াতে হবে। একটা এইভাবে কেটে নিয়েছি দেখুন, এই যে এগুলো ধুয়ে কাটতে লাগবে। আরেকটাও কেটে নেবো, এই যে নিয়েছি। এই যে এখানটায় যে কালো কালো, আমি এখান দিয়ে কেটে ফেলে দেবো, এটা আর নেবো না। এই যে এগুলোকে এরকম করে ফেলে দিচ্ছি, এই যে কালো কালো অংশগুলো আছে যে, এগুলো ভালো করে এই যে আবার এই যে এটা করে নেব, একদম কচি। জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে আগে, তিন চার তিন চারবার করে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তিন চারবার তো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলো কুচিয়ে কেটে নেব আমি, আলু ভাজার মতন কিন্তু কাটবো আমি।
এই দেখুন এইভাবে কাটছি, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। বাঁশকোড়লগুলো তো কুচি কুচি করে কেটে নিয়েছি দেখুন এইভাবে। আর এখন এইগুলো একটু সিদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি উনানে। এখন তো বর্ষাকালে অনেকক্ষণ লাগে উনানটা ধরাতে, তাই ধরিয়ে জলটা বসিয়ে দিয়েছি। আর এইগুলো দিয়ে দেবো, সাথে একটু নুন দেবো। প্রায় দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, এবারে নামিয়ে দেবো। জলগুলো আলাদা রেখে আমি এটার মধ্যে তুলে নেব। তবে এই জলগুলো কিন্তু আমি ফেলবো না, আবার যে রান্নাটা করব পরে আপনাদের দেখাবো যে এই জলটাই দেবো। জলটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এটা তার জন্য ফেলবো না। আবারও ধুয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দেবো। আর আমি বাঁশকোড়লটা সিদ্ধ হতে হতে এইখানে এগুলো গুছিয়ে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি একটা বড় সাইজের, আদা, কাঁচা পাকা লঙ্কা, জিরে, আর এখানে নিয়েছি কাজু। তো এইগুলো আমি আগে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি মশলাগুলো, এবারে এটা এমন তুলে দেবো। একটা মিক্সি বাটি নিয়েছি, আর যে আমি বাঁশকোড়লগুলো ঠান্ডা করে নিয়েছি এগুলো একটু পেস্ট করে নেব। খুব ভালো করে মিহি না করলেও চলবে, একটু আধা ভাঙা থাকলেও হবে। এই যে একটু আধা ভাঙা করে আমি নিয়ে নিয়েছি। মশলাগুলো যে ভাজা করে রেখেছি এইগুলো এবারে পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, আর এক চামচ দিয়ে দেব সাদা সর্ষে, আর এক চামচ দিয়ে দেবো পোস্ত। এগুলো ভালো করে একটু জল দিয়ে মিহি পেস্ট করে নেব।
হয়ে গেছে মশলাটা আমার পেস্ট করা। বাঁশকোড়লটা তো নিয়েছি পেস্ট করে, এবার এর মধ্যে যে ময়দা দিয়ে দেবো, ভর্তি ভর্তি করে পাঁচ চামচ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দেবো হলুদ। আর যে মশলাটা করে রেখেছি ওইটা দিয়ে দেবো, ওইটা দিয়ে দেবো এক চামচ। এবার এটা ভালো করে মেখে নেব। পরে আমি আরও দু চামচ বেসন দিয়েছিলাম, ঠিক এইভাবে করে নিয়েছি দেখুন এই যে মাখাটা। এবারে এগুলো ভাজবো। বেসন দিয়ে মাখিয়ে রেখেছি বাঁশকোড়লটা, তার জন্য উনানটা আমি ধরিয়ে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো তেল। আজকের রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সরষের তেলেই করব। একটু বেশি করে তেল দিয়ে দেবো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এরকম কোপ্তার আকারে দিয়ে দেবো। একদম বড়ার মতো লাগছে। ব্যাস, এবার এগুলো ভাজা হয়নি, এক পিঠ হয়ে গেছে। এবার একটু উল্টে দিই। আবার এই পিসটা ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা ছাকনা নিয়েছি, তুলে দেবো। তেলগুলো ভালো করে ঝরিয়ে নিয়েছি, এবার রেখে দেবো। দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আবারও ঠিক একইভাবে ভেজে নিলাম। এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিলাম, আর এখানে রেখে দিয়েছি একটু জিরে, দুটো এলাচ আর দারচিনি। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো তেলে, সাথে জলটাও দিয়ে দিলাম। দেবো হলুদ, স্বাদ মতন লবণ। এবার ভালো করে এগুলো কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেলটা উঠে গেছে আর ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা তো আগেই ভাজা ছিল। আর এখানে সেই মানে কোড়লটা সেদ্ধ করেছি যে সেই জলটা আর মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটুখানি জল থাকবে। প্রায় পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এই কোপ্তাটা দিয়ে দেবো। এর থেকে বেশি ঝোল করবো না, এরকম মাখো মাখো করবো, আর খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে।
কত সুন্দর লাগছে। আর এখানে নিয়েছি এক চামচ মতো চিনি, এটা স্বাদটা আসার জন্য চিনিটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এক মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে দেব। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন একবার। আর একটা টেস্ট করে দেখাবো, তা একটা প্লেটে ঠান্ডা করতে দিয়ে দিই। ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এদিকে রান্না করতে করতে মানে এখন তো বর্ষাকাল, আর আকাশটা খুবই কালো করেছে, দেখুন খুবই কালো করেছে, এখন জোরসে বৃষ্টি চলে আসবে। তাতে করে খেয়ে টেস্ট করে আপনাদের বলি যে কিরকম হয়েছে রান্নাটা, বাঁশকোড়ল রান্নাটা। হুম, অসাধারণ হয়েছে বন্ধুরা বাঁশকোড়ল। এইভাবে একবার বন্ধুরা আপনারা করে খাবেন, অসম্ভব সুন্দর হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই খাবে আর চেয়ে খাবে। তাহলে আজকের আমার এই রেসিপিটা, বাঁশকোড়লের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।